মা, তুমি কাকা লগে কি করতাছ? আমি সব ফোন মারা আপাটন কইতাছি রও।
সর্বনাশ হয়েছে, তুমি আমারে বাঁচাও।
রও, আমরা বাঁচবার একটাই উপায় আছে, খালাস কইরা দেম।
কি উপায় আছে?
তুমি কি রাজি আছো?
কি ভাবতাছ বয়ে বয়ে আল্লাহ?
কি আর বাবাম, দেড়শো চারশো পাঁচশো টাকা হাজিরা কাম কইরা খালি ঋণ হইতেছে, কিছু একটা করুন লাগবো। ওহন কিভাবে দুইটা টাকা ইনকাম করবার পাইয়াম হেডাই ভাবতাছি বইয়া বইয়া।
তুমি এক কাম করো, এর চেয়ে ভালো হইব তুমি বিদেশে যাও গা। বিদেশে গেলে গা আমরার ভবিষ্যৎটা ভালো হইব আর টাকা পয়সাটাও কামাই হইব।
কথাটা তো তুমি ঠিকই কইছ, তাহলে এক কাম কইরো, তুমি কাপড় চাপড় ধুয়ে দেও আজকা, কালকাই আমি বিদেশ যাই গিয়া।
শালার এক গেন্দার মাল লগে প্রেম করলাম, তার জামাইটার লেগে শ্বাস পাই না। কি রে আজকেও দি এটা বাড়িত? কি রে ভাই, কি চিন্তা করতেছো তোমরা দুজন বয়ে বইয়া?
তোর ভাবি কইতেছে আমি বিদেশ যাইতাম গা, তুই কি কস?
এইটা বালা কথা, বিদেশ যাইলে টিয়া পয়সা উন্নতি হইব, বালা করে চলতার বা বাইর থেকে কয় টিয়া কামাই করবা?
আচ্ছা হইব ঠিকই আছে, তোমরা যদি কইতাছ ইজাজুলো কইতাছে, আচ্ছা হইব তাহলে আমি কালা যাই গা। তোর ভাবিরে দেখে হইনা রাহিস, ময়নারও দেখে হইনা রাহিস।
এইটা তুমি কিন্তু টেনশনই করো না।
আব্বা, হাসাই তুমি বিদেশে যাইতা গা?
হরে মায়া, দেশ ইনকাম নাই কিয়া, বিদেশে যাই গিয়া বালা করে থাইকো মায়া। হ্যাঁ চিন্তা করো না যে আমার লাগিয়া, ময়নারা দেখতে হইনা বালা করে রাখো, ময়না যাই গিয়া। তুমি চিন্তা করো না আমার লাগিয়া, তুমি সব দিনই ফোন করবা। হ্যাঁ
যাও, আমরা লাগে চিন্তা করা লাগতো না, তুমি বালা মতন থাইকো।
কি রে ইজাজুল, তুই দেশে সেই ফুর্তি দাসস?
আরে আর কইস না, ফুর্তি থাকতাম না। এই যে সাদিকুল যাচ্ছে, সাদিকুল, হ্যাঁ এই যে তোর ক্ষেত্রে দুই দিন আগে কাম করলো,
হ হ, আমার ক্ষেত্রে দুদিন আগে কাম করলো যে।
সাদিকুল রে জ্যাক মাইরা বিদেশে পাঠাই দিছি, তার বউ বাইত ফুর্তি আর ফুর্তি। যাবি নাই আমার লগে?
হেই, কি কইছিলে? আমি এক গান্দা মায়াগুলো যাইয়াম।
আহা গো, কি আমার বালা মানুষ, যা যা। হাই রে, আমরা পথের কাটা সরে গেছে, ওহন আর কোনো টেনশন নাই, বুঝছ?
তুমি কি জানো, তোমার ছাড়া আমার কিচ্ছু ভাল লাগে না।
মা, তুমি কাকা লগে কি করতাছ? আমি সব ফোন মারা আব্বাটন কইতাছি রও।
সর্বনাশ হয়েছে, তুমি আমারে বাঁচাও।
রও, আমরা বাঁচবার একটাই উপায় আছে, খালাস কইরা দেম।
কি উপায় আছে?
তুমি কি রাজি আছো?
হ, আমি রাজি আছি, তোমার লাগে সব করবার পারি।
তে চলো কামটা কইরে হেলাই।
চলো। ময়নার বাপ, ময়নারে তিন দিন ধরে বিরসাইয়া পাই না, ময়না জানি কই গেছে, তুমি তাড়াতাড়ি বাড়িতে আও।